হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটাকে রেগুলারই আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে একদম নিউ তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাকে ফেসবুকে দেখছেন একদম নিউ, প্লিজ আমাকে ফলো দেবেন। তো বন্ধুরা, আপনারা যে আমাকে সাপোর্ট করছেন এত এত দূরে যে আমি এগিয়ে এসেছি আপনাদের ভালোবাসা সাপোর্টের জন্য, এর জন্য অনেক অনেক মেনি মেনি thanks. তো বন্ধুরা, এখন মর্নিং হয়ে গেছে, সকালবেলা তো সব কিছু মানে বুঝতেই পারছেন যে এত উইন্টার, এত ঠান্ডা, হেভি উইন্টার পড়েছে, তো আমরা কিছু করতেই পারছি না। আর হাত পা সব যেন বরফে জমে যাচ্ছে। এদিকে আমার হাজব্যান্ড মানে বাড়িতে চলে এসেছেন, আর এসে পরে ব্রাশ ট্রাশ নিয়ে একদম রেডি হয়ে যাচ্ছে। আর দেখে ওনাকে মনে হচ্ছে যে অনেক সারা রাত জেগেছিল বেচারা। তো যাই হোক, তো অনেক কাজ পড়ে আছে, মানে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো এই যে মন সূর্যের অপেক্ষা করে মানে কাপড় জামা কাচতে হবে, ধুতে হবে, নাস্তা বানাতে হবে, অনেক কিছু দায়িত্ব মাথার উপরে আছে। তো সূর্য উঠছে না, আর এদিকে আমাদের সোনটা ফাইভ ইয়ার্স ওল্ড, সবে ও পাঁচ বছর কমপ্লিট করেছে। তো ও লেখাপড়া করছে, এদিকে চলে এসেছি আমি সিধা কিচেনে। তো আমি যখনই পাস্তা বানাই তো আমি অনেক কিছু সবজির মধ্যে ভেজিটেবলস অ্যাড করি। তো আমি পাস্তা খুব ভালোবাসি, আর শুধু আমি না, আমার হাজব্যান্ডও ভালোবাসে। তো দুজন মিলে আমরা পাস্তা বানিয়ে নিলাম আর গরম গরম পাস্তা খেয়ে নিচ্ছি। আর এখন রান্নার অনেক আয়োজন করতে হবে, তো আমি সিধা রান্না করব, রান্নার আয়োজনে চলে আসছি। তো এদিকে মানে রান্না বান্না সব কিছু মানে রেডি করে নিয়েছিলাম, তো এইগুলো স্কিপ করে দিয়েছি, আপনাদেরকে দেখাইনি। তো এদিকে আমি মাছের মানে ঝাল বানিয়েছি, মানে মাছের ঝোল বানিয়েছি। আর মাছের ঝোলের মধ্যে কোনো সবজি আর আলু ফালু কিছু দিইনি, শুধু মাছের ঝোল বানিয়েছি, আর গরম গরম ভাত বানিয়েছি, আর একটা ভাজা করেছিলাম। তো বন্ধুরা, সত্যি কথা বলতে যেন এই ঠান্ডার মধ্যে আমাকে কিছু করতে ইচ্ছে করছে না। আমার তো খালি মনে হচ্ছে যে আমি বাইরের থেকে হোটেল থেকে খাবার অর্ডার করে নিই, আমার একদম কিছু করতে ভালো লাগছে না। তো আমি শুধু একরকম তরকারি মানে ঝাল করে নিয়েছি আর ভাজা করে নিয়েছি, আমার আর কিছু ভালো লাগছে না। আর ঠান্ডায় তো হাতই চলছে না, তো কখন রোদে যাব কখন রোদে যাব মনে করছি। তো রোদের জন্য চলে এসেছি আজকে, মাশাআল্লাহ অনেক রোদ বেরিয়েছে, খুব ভালো লাগছে। তো সবাই রোদের মধ্যে রোদ পোহাচ্ছে, আর এদিকে আমরা সবাই মিলে আড্ডাবাজি করার জন্য চলে এসেছি একদম ছাদে। আর কাপড় জামা তো অনেকই ধুতে হয়েছিল, আর সব মেলা আছে, তো একেবারে ছাদ থেকে কাপড় জামা নিয়ে যেতে হবে। আর এদিকে আমাদের সোনটা তো অনেক গান করছে আর খেলা করছি, আর এদিকে আমরা সবাই বসে রোদের মধ্যে রোদ পোহাচ্ছি, আনন্দ করছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে যাবেন। আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, আশা করব যে সারা জীবন আমাকে এভাবে সাপোর্ট করবেন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য অনেক মোটিভেশন করছেন। অনেক অনেক thanks, by, tata, সবাই ভালো থাকবেন।